হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে Saturday, I mean fourth Saturday. তো আজকে অফিস ছুটি আর আমি এক্সট্রিম লেট ঘুম থেকে উঠতে, মানে আমি সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছি। উঠে এসে নিচে এলাম, নিচে এসে তারপরে অঙ্কিতাকে বললাম আজকে একসাথে রান্না করবো, সেটা আগে থেকেই বলতে এসেছিলাম। এসে দেখছি যে ও বেচারা আগে থেকে রান্না বান্না করতে শুরু করে দিয়েছে। তারপরে আমি বললাম যে আমার জন্যও কর একসাথে। যাই হোক, একসঙ্গে রান্না বান্না হচ্ছে এখন। সঙ্গে আজকে ভেবেছি একটু হেয়ার কেয়ার করবো, I mean hair pack লাগাবো, যেটা আমি ছুটি থাকলে অলমোস্ট মাঝে মধ্যেই লাগিয়ে থাকি। আর হচ্ছে জামা কাপড় কাছাকাছি আছে, ভেবেছিলাম আজকেই বাড়ি যাবো, কিন্তু আজকে বাড়ি যাওয়া হবে না, কালকে বাড়ি যাব, কারণ কালকে আসছে রেশমি, তো আমাদের গাইজ আসছে, তো গাইজের সঙ্গে তো দেখা করতেই হবে। তো সেই কারণেই আজকে ওর জন্য থেকে যাওয়া, কালকে ওর সঙ্গে একবারে দেখা করে বাড়ি যাওয়া, মানে বাড়ি যাবো আর কি ওই পথেই। আর সোমবারেও ছুটি আছে, টোয়েন্টি ফিফথ আছে, তাই তাই জন্য ছুটি। সেই কারণে একদিনও মানে গোটা twenty four hours I think বাড়িতে থাকা হবে না, তাও যাবো আর কি ওই দেখা হওয়া। তো এটাই হচ্ছে রুটিন এখনকার মতন। জানি না জামা কাপড় ভেজাবো, জামা কাপড় কাচবো, হেয়ার প্যাক লাগাবো, অনেক কাজ। ওইদিকে অ্যাটলিস্ট অঙ্কিতা অঙ্কিতা রান্না বান্না করছে, তাই জন্য একটু কাজটা কম হবে। দেখি চলো শুরু করি এখন ব্লগটা, তারপরে দেখতে থাকো আগে আগে হতা হ্যাঁ ক্যা। কি হয়েছে বলছে সুন্দরী মেয়েদের ইউটিউবে ভিডিও করা বারণ আছে, মানুষ নিজের প্রশংসা নিজেই করে।
হ্যাঁ,
এই যে দেখো,
তা আমি কি সুন্দর না পাইলে তুমি কি বলতে চাইছো?
তাই বলে নিজের প্রশংসা কেউ নিজে করে না, গরু কোথাকারের।
ইয়েস,
এই যে গরুটা রান্না করছে, কতগুলো আলু ভেজেছে দেখো খালি,
কি করবো বলো? কেউ পাঁচজন মানুষ খাবে দুবেলা করে, কি লাগবে না তোমার কি মনে হয়?
তাই বলে এতগুলো আলু।
রেশমিকে পাঠিয়ে দেবো আমি।
হ্যাঁ রেশমিকে পাঠিয়ে দেবে, কালকে মেয়েটা আসছে, কালকে ওর জন্য ডিমের ঝোল নিয়ে যাবো নাকি।
হ্যাঁ, আলুর ঝোল নিয়ে যাবো।
এই যে রান্না হচ্ছে আমাদের এখানে প্রিপারেশন, এই যে পেঁয়াজ ফেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এখানে মেয়েটা গান চলছিল, কিন্তু আমি কপিরাইটের জন্য গানটা বন্ধ করা করিয়েছি। এই যে ডিম, ডিমের ঝোলের জন্য আলু ভাজা হচ্ছে, আর এইদিকে আমাদের সেফ রান্না করছে। তো মুখটা ভালো করে দেখা রে, তাই বলে অমনি করে কোন দিকে তাকিয়ে দেখাচ্ছিস? এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, এটা এগুলোকে কাচতে হবে, তাও কমই ভিজিয়েছি আজকে, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর এখন জামা কাপড় যত কাচবো, সোয়েটার ফোয়েটারগুলো ভেবেছিলাম কাচবো, কিন্তু শুকানোর চান্স খুব কম, তাই জন্য আর ভেজালাম না, এই কটাই ভেজালাম। কখন উঠেছি ঘুম থেকে, মানে অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত আমি বিছানাটা তুলতে পারিনি। এই বিছানা তুলবো, দোকানে গেছিলাম, তাই জন্য পার্স, কন্ডিশনার এগুলো সব পড়েই রয়েছে। এই যে বেড গুছানো কমপ্লিট। আর শীতকালে এই কম্বল টম্বলেই বেডটা পুরো ভরে থাকে, মানে এমনিতেই তো সিঙ্গেল খাটের বেড, তার মধ্যে এই কম্বল টম্বলে বেড ফেড পুরো একদম মানে ভর্তি হয়ে থাকে, অন্য কিছু রাখার আর জায়গায় থাকে না, ইভেন নিজে বসারও এইটুকু মাত্রই জায়গা। যাই হোক, তো এখন আবার সকাল থেকে উঠে কিছু পর্যন্ত মানে কিছু এখনো খেতেও পারিনি, কিছুই না, এই এটা সেটা এটা সেটা করে যাচ্ছি। খিদে পেয়েছে প্রচণ্ড, আমনটা ভেজানো আছে ওটাও খাবো। তার আগে দইটা যেটা মাথায় লাগাবো ওটা একটুখানি জলটা ঝরাতে হবে, তাই জন্য নিচে যাই। মানে এমনিতেই কাজের শেষ হয় না, তার মধ্যে আবার দেরি করে ঘুম থেকে উঠেছি, সময় এমনি হাতে কমে যায়। এই যে অঙ্কিতা রান্নাতে আমাকে বললো পেঁয়াজটা একটু নাড়ো, দেখি। মশলা ফসলা তো দেওয়া হয়নি এখনো নাকি? আচ্ছা ঠিক আছে। টেস্টি করে ক্যাপসিকাম ফ্যাপসিকাম দিয়ে একাকার কাণ্ড। আহা, অঙ্কিতার এই যে জুত করে যে রান্নাটা করে এত ভালো লাগে আমার। বানাচ্ছে হচ্ছে ও আজকে মেনু হচ্ছে ডিমের ঝোল আর মুগ ডাল। আমি এদিকে এটা নাড়ছি, হয়েই গেছে পেঁয়াজ। নিচ থেকে এই জাস্ট ওপরে এলাম, আর নিচে দইটাকেও মানে জল ঝরাতে দিয়ে এসেছি। তারপরে ওপরে এসে এখন কিছু খাব, প্রচুর খিদে পেয়েছে। এই যে রাত্রেবেলায় যে আমন্ডটা ভিজিয়ে রেখেছিলাম ওটাই খাবো এখন, জলটা ফেলে দিয়েছি। আর এই যে আমন্ড, এটাকে খোসা ছাড়িয়ে তারপরে আমি খাই। এই দেখো আমন্ডের বাদামগুলো, মানে <laughs> আমন্ডের বাদামগুলো বলছি, বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর সত্যি কি কিউট লাগে না খোসাগুলো ছাড়ালে, সাদা সাদা। আর যাই বলো তাই বলো, কলকাতায় কিন্তু শীত একদমই মানে চলেই গেছে বলা যায়। মানে আজ মানে পঁচিশে ডিসেম্বর আসতে যাচ্ছে, এই সময় কেমন কনকনে শীতটা থাকে তুমি বলো। আগের বছরও পর্যন্ত পঁচিশে ডিসেম্বরের টাইমে শীত কিন্তু ছিল, এতটা কমে যায়নি। এবার দেখছি শীতটা কমেই গেল মনে হচ্ছে, সোয়েটার পরে আছি মনে হচ্ছে গরম লাগছে, খুলে দিতে হবে। আর বাড়ির ওদিকে তো ঠান্ডা আছে, কালকে বাড়ি যাব, দেখি বাড়ির ওদিকে কেমন ঠান্ডা। আর সবচেয়ে বড় কথা, শুভম আবার আজকেই বাড়ি যাবে, ওর একটু কাজ আছে, তো বাড়িতে একটু বেশি টাইম দিতে হবে, তো সেই কারণে ও আজকে বাড়ি চলে যাচ্ছে। আর আমি কালকে রেশমির সঙ্গে দেখা করে ওদিক থেকে যাব। কি টেস্টি হয়েছে ভাই দেখতে ডিমের ঝোলটা। ওহো, ওপর থেকে কসুরি মেথি, ঘি, গরম মশলা, আরও মানে সেই আন্ডা লাবাবদার আন্ডা লাবাবদার লাগছে দেখতে। এই যে আমার রেডি হয়ে গেছে অল ইন ওয়ান কম্প্যাক্ট একটা হেয়ার প্যাক, যেটা আমার চুলের জন্য সত্যি খুব বেনিফিশিয়াল, যেটার মধ্যে আছে টক দই, ডিম, আমন্ড অয়েল। এটা নিয়ে যদি তোমরা ডিটেলস জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ডিটেলসে নেক্সট ভিডিওতে বলে দেবো। তো আমি এখন হেয়ার প্যাকটা লাগিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। মাথায় হেয়ার প্যাক লাগানো হয়ে গেছে, এদিকে হচ্ছে জামা কাপড় ধোয়াও হয়ে গেছে। এখানে এই দেখো জামা কাপড় মেলে দিয়েছি। আর হচ্ছে ছাদে একটু এলাম, আর ছাদে এসে দেখছি এখন আবার মেঘলা মেঘলা করেছে, রোদটা চলে গেলো, জামা কাপড়গুলো শোকাবে না কিনা জানি না। অলরেডি একটা বেজেই গেছে, দেরি হয়ে গেল। বললাম অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, সব কিছু তাই জন্য লেটে লেটেই চলছে, কি আর করা যাবে। তো ভেবেছি আজকে আরও একটা ভিডিও শ্যুট করব, সেটা হচ্ছে মানে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে বসবো ভিডিওটা শ্যুট করতে। সেটা হচ্ছে যে আমার ব্যাগের মধ্যে যেটা আমি ডেলি ইউজ করি, যে ব্যাগটা অফিস পারপাসে, সেই ব্যাগটাও বলা যায় টাইপ অফ আমার ছোটোখাটো একটা সংসার। তো আমি যেহেতু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, আমার মনে হলো ওইটাও শেয়ার করাটা দরকার, কারণ আমার ওটাও একটা ব্যাগটা আমার ডেলি পারপাসে ইউজ হয়, তো ওটার মধ্যেও আমি কী কী ডেলি ক্যারি করি সেটাও শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, please do like, comment, share and subscribe my channel. নিচ থেকে হকার যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ। যাই হোক, এখন গিয়ে আমি নিচে যাই, তাড়াতাড়ি করে সব কিছু কাজকর্মগুলো সারি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে লাঞ্চে বসলাম, গরম ভাত থেকে এখনো ধোয়া উঠছে। আর এই যে অঙ্কিতা রান্না করা ডিমের ঝোল, মুগের ডাল। হাই এভরিওয়ান, অনেকদিন পর এরকম ট্রাইপডে ক্যামেরাটা লাগিয়ে ভিডিও বানাতে বসলাম, তো একটু অকওয়ার্ড লাগছে, সবসময় হাতে ক্যামেরা ধরে ভিডিও করি যেহেতু। যাই হোক, যেটা করার জন্য বা যেই অ্যাক্টিভিটিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করতে বসা, সেটাই একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে এই আমার অফিস ব্যাগে কি থাকে না থাকে সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটাও আমার টাইপ অফ ছোটখাটো সংসার বলা যেতে পারে। যাই হোক, দুপুরের পর থেকে মানে লাঞ্চের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ সেরকম কিছু দেখানোর ছিল না। ইভেন আমি রেস্টই নিচ্ছিলাম, ঘুমোইনি, বাট রেস্ট নিচ্ছিলাম স্টিল, মানে ফোন ঘাটছিলাম, এটা সেটা করছিলাম, তো সময় কোথা থেকে চলে গেছে বুঝতে পারিনি। এখন যেটা করবো সেটা হচ্ছে এই যে এই সংসারটা, এই ছোটখাটো সংসারটা শেয়ার করা, মানে I mean ব্যাগে কি আছে না আছে শেয়ার করা। তো চলো শুরু করি। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আমি পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে, যেটা আমি অলরেডি তোমাদের সঙ্গে আগে একটা ভিডিওতে শেয়ার করেছি। ইভেন যেদিন এই ব্যাগটা এসেছিল সেদিন কিন্তু আমি এটা আনপ্যাক করে তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এই ব্যাগটার কোয়ালিটি আমি তিন মাস অন অ্যান অ্যাভারেজ তিন মাস তো ইউজ করছি, ঠিক আছে, সাড়ে তিন মাস অলমোস্ট হয়ে গেছে। তো সত্যি অসাধারণ, লেদার ব্যাগ সবাই ইউজ করে, কিন্তু এই ব্যাগটা সিরিয়াসলি খুবই ভালো, মানে ওয়ার্থ ফর মানি বলা যায়। ইভেন আমাকে অফিসেও সবাই জিজ্ঞেস করে লেদারের ব্যাগ দেখেছি কিন্তু এইরকম দেখি দেখিনি। আর সত্যি কথা বলতে অনেক মানে কম টাকায় খুব ভালো ব্যাগ পেয়ে গেছিলাম। যাই হোক, ব্যাগে রিভিউ করতে বসিনি, তো ব্যাগ নিয়ে বেশি কথা বলে টাইম নষ্ট করবো না, যেটা করার জন্য বসেছি সেটাই করি। ইচ অ্যান্ড এভরিথিং, কোনো চিট নয়, কোনো কিছু নয়, ঠিক আছে। ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে দেখাবো যা যা ব্যাগে আছে। কালকে অফিস থেকে ব্যাগটা অ্যাজ it is রেখে দিয়েছিলাম, আজকে আবার তোমাদের সামনেই ওপেন করছি। ফার্স্টে কটা চেন আছে আগে বলে দিই, ঠিক আছে, একদম লাস্ট থেকে শুরু করি। সেটা হচ্ছে এই পেছনের দিকে একটা চেন থাকে, এই যে আমার পেছনে একটা চেন আছে, এখানে একটা জিপ, এই জিপে যেটা আমার থাকে সেটা হচ্ছে এই পার্স থাকে, আর যেই ফোনে এখন ভিডিওটা শুট হচ্ছে সেই ফোনটা থাকে, কারণ পেছনের দিকে রাখি এটা, কারণ সিকিওর থাকে, আমার মনে হয় সিকিওর থাকে। এটা পার্স আছে, আর এখানে একটা হ্যাঙ্কি থাকে, বাট ওটা আমি আজকে ধুয়ে দিয়েছি, তো ওটা ছাদে মেলা আছে, শুকাতে দিয়েছি। যাই হোক, এই যে পার্স আবার অ্যাজ it is রেখে দিলাম এখানে। নেক্সট যেটা, সেটা হচ্ছে এই যে এখানে একটা চেন আছে, ঠিক আছে? এই চেনে যেটা যেটা থাকে সেটা আমি তোমাদের সামনেই দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে একটা সেই যেগুলোকে বলে বলে হচ্ছে উলিকট, ঠিক আছে? এরকম একটা উলিকট আছে। আমার খুব ঠান্ডাতে ভয়, ঠিক আছে? সবকিছু আমি সহ্য করতে পারবো লাইফে, কিন্তু ঠান্ডা যদি লাগে, I mean শীত, সর্দি নয়, ঠিক আছে, শীত যদি লাগে আমি কিছুতেই সহ্য করতে পারি না, খুব আমার ভয় লাগে ঠান্ডা থেকে। তাই জন্য আমি ব্যাগে সবসময় এটা ক্যারি করি, যদি কখনো হঠাৎ করে ঠান্ডা লাগে, তাই জন্য। তো এটা রয়েছে একটা। নেক্সট যেটা আছে সেটা দেখাই। এই যে কালকে অফিসের সিক্রেট সেন্টার যে গেমটা হয়েছিল সেটাতে আমি এই পারফিউমটা পেয়েছিলাম। তোমরা যারা শর্টস ফলো করো আমরা তারা জানো অলরেডি, এই সিক্রেট সেন্টার এই বডি স্প্রেটা পেয়েছিলাম, পারফিউম এঙ্গেজের, বেশ ভালো কিন্তু এটার সেন্টটা, মানে একদম অ্যাকোয়া অ্যাকোয়া টাইপের সেন্ট এটা রয়েছে। নেক্সট রয়েছে যেটা অবাক হতে পারো তোমরা, সেটা হচ্ছে এই যে পলিথিন, ঠিক আছে? এই পলিথিনগুলোর মধ্যে আমি কি করি বলো তো, খাবার র্যাপ করে নিয়ে যাই, মানে টিফিন বক্সগুলো অ্যাকচুয়ালি লাঞ্চ বক্স লাঞ্চ বক্সগুলো আবার ব্যাগের মধ্যেই রয়েছে, কারণ ওই ঝোল ঠোল বা ডালের ঝোল ঠোল পড়ে গেলে খুব মেসি হয়ে যায় ব্যাগ, তো ওটা আমার পছন্দ না, তো তাই জন্য এগুলো রেখেই দিই। যদিও পড়ে না, এয়ার টাইট আমার কন্টেনারগুলো আছে, কোনো অসুবিধা হয় না, বাট স্টিল আমি মানে prevention is better than cure, তাই না? তো তাই জন্য এগুলো রেখে দেওয়া। আর এখানে একটা এই ব্যাগ রয়েছে, এই যে ছোট যে কি বলে এগুলোকে, মানে এমনি হ্যান্ড ব্যাগগুলো, ওই যে কালকে সিক্রেট স্যান্টার জন্য গিফট নিয়ে গেছিলাম, ওটার যে ব্যাগটা ছিল, গিফটের যে গিফটটা যে ব্যাগের মধ্যে ছিল সেটা হচ্ছে এই ব্যাগটা। তোতলে যাচ্ছি কথা, যাই হোক, এই ব্যাগটা রয়েছে, ঠিক আছে? এই প্লাস্টিকগুলো রয়েছে, এটা আবার ঢুকিয়ে রেখে দিই, শুধু এই ব্যাগটা বাইরে রেখে দিই। আর আর হচ্ছে সেটা আরো অনেক অনেক, এই যে একটা ব্যাগ আছে যেটার মধ্যে আমি স্যানিটারি ন্যাপকিন রাখি সবসময়, এটা সমস্ত মেয়েদেরই রাখা উচিত আমার মনে হয়, তো তাই জন্য আমার ব্যাগেও থাকে, ঠিক আছে? তো এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে, আর ইভেন এটা নিয়ে কোনো হেজিটেশনের কোনো ব্যাপার নেই, ইভেন লজ্জা পাওয়ারও কিছু ব্যাপার নেই, তো এটা বি ন্যাচারাল, মানে it's natural, ঠিক আছে? ঠিক আছে, এটা হয়ে গেল। আর একটা নোটপ্যাড থাকে যেটা আমার অফিসের কাজে ইউজ হয়, এই নোটপ্যাড একটা রয়েছে। আর রয়েছে আরো আরো প্রচুর প্রচুর প্লাস্টিক, ঠিক আছে? এগুলো আমি খাবার র্যাপ করতে ইউজ করি, যেগুলো এখনো ইউজ হয়নি, তাই জন্য এত সুন্দর করে মানে ভালো করে রাখা আছে যত্ন করে। বা ইভেন কোনো কোথাও ধরো মানে কখনো বৃষ্টি নেমে গেল, তো ছাতাটা জলে ভিজে যেতে পারে, তো সেটার ক্ষেত্রেও এরকম ছোটোখাটো প্লাস্টিক প্লাস্টিক টাইপের কিছু থাকলে খুব সুবিধা হয়, ঠিক আছে? তো আবার একটা প্লাস্টিক এরকম রয়েছে, কয়েকটা প্লাস্টিক প্রচুর, কারণ রাস্তায় কখন কোথায় কি কাজে লেগে যেতে পারে বলা যাবে না। এগুলো আবার অ্যাজ it is ঢুকিয়ে রেখে দিই, জিপটাও লাগিয়ে দিই।
নেক্সট যে জিপটা রয়েছে সেটা দেখা দেখা যাক কি আছে। হুম, এখানে একটা ডাব্বা রয়েছে, আরো একটা ডাব্বা, দুটো ডাব্বা। এই দুটো ডাব্বাতে কি রয়েছে? এটাতে রয়েছে আমার face cream, I mean moisturiser, ঠিক আছে। আমার ফেস ক্রিমের থেকে মানে ঘরে যেটা রয়েছে যে ডাব্বাটা সেটা থেকে একটুখানি এটাতে নিয়ে নিয়েছি, কারণ অফিসে এসি চলে মাঝে মাঝে, যদি খুব মানে মাঝে মাঝে শীতকালে আমাদের মনে হয় না খুব ড্রাই লাগছে স্কিনটা, তো সেই জন্য আমি এটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে রয়েছে আমার hand cream, I mean lotion, body lotion, normal body lotion, এটাও একটা ডাব্বাতে ভরে নিয়েছি। কখনো হাত ফাত যদি মনে হয় যে খুব টান টান লাগছে বা ড্রাই লাগছে তখন এটাও ইউজ করে নিই। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে ছাতা, সবসময় ব্যাগে রাখতে হয়। আরও একটা জিনিস সেটা তোমাদেরকে দেখাই, এইখানেও ছিল, এই মিস করে গেলাম মনে হচ্ছে, দাঁড়াও ওয়ান সেকেন্ড। এই যে এই জিনিসগুলো আমার ব্যাগে থাকে, সেটা হচ্ছে ন্যাপথেলিন। এই যে কার কার পছন্দ তোমরা একটু বলো তো, আমার তো কি বলবো আমি জানি না, আমি স্পিচলেস এটাকে নিয়ে। I mean আমার খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগে। জানি এটা ভালো না, হেলথের পক্ষে কখনোই ভালো না, বাট স্টিল আমার খুব ভালো লাগে। আমি কি করব, খুব ভালো লাগে। ব্যাগে রেখে দিই, ব্যাগে কারণ রেখে দেওয়ার একটাই কারণ সোয়েটার ফোয়েটার থাকে মাঝে মধ্যে, মাঝে মধ্যে না সবসময় খাবার টাবার নিয়ে যাই ব্যাগে, কখনো মানে বেশি মানে গন্ধ টন্ধ মানে একটুখানি যদি উগ্র গন্ধ ফন্ধ বেরোয় তাই জন্য আমার ওটা খুব বাজে লাগে। তাই জন্য আমার মনে হয় ন্যাপথলিন একটা থাকলে বা দু তিনটে এরকম, এগুলো থাকতে থাকতে ছোট হয়ে গেছে, যদি থাকে তাহলে অসুবিধার কিছু নেই, তাই জন্য ব্যাগে একটু রেখে দিই আমি। ব্যাস এটাই, চেনগুলো লাগিয়ে দিই আবার ছাতাটা আবার ঢুকি না। আরও আছে জিনিস, সেটা হচ্ছে এই যে চিরুনি একটা, আরও রয়েছে এখানে আর একটা ন্যাপথালিন রয়েছে, আর রয়েছে যেটা সেটা হচ্ছে একটা প্যারাসিটামল, যেটা হচ্ছে যে কখনো হঠাৎ করে শরীর খারাপ করছে বা মাথা যন্ত্রণা করছে বা জ্বর জ্বর মনে হচ্ছে তখন আমি একটা রেখে দিই, বা অফিসে কেউ চাইলে তাকেও দিয়ে দিই, যেটা থাকতে থাকতে শেষ হয়ে গেছে অলমোস্ট, দুটো আছে আর মাত্র। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে এটা আমাদের একটা, এটা প্যাকেটের মধ্যে রয়েছে তুলসী পাতা রয়েছে, ঠিক আছে, আমাদের বাড়ির গোপালের তুলসী পাতা যেটা মা দিয়েছে, মানে I mean আমার মা, ব্যাগে রাখার জন্য। আর এটাতে রয়েছে ছোট একটা গীতা যেটা শালু কাপড়ে মোড়া রয়েছে, এটাকে আমি আবার প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছি কারণ কখনো বৃষ্টি আসলে ভিজে যেতে পারে। এটা গীতা রয়েছে, তো এটা আমি ইউজ করি, মানে ব্যাগেই রাখি। এটা দিয়েছে হচ্ছে শুভমের মা, এটা আমার মা দিয়েছে, এটা শুভমের মা দিয়েছে, তো দুটোকেই একসঙ্গে রেখে আমি ব্যাগে একটা সিকিওর জায়গাতে রেখে দিয়েছি। এটা রেখে দিই আবার অ্যাজ it is.
নেক্সট নেক্সট এখানে আর কিছু নেই, এই ডাব্বাগুলোকেও ঢুকিয়ে রেখে দিচ্ছি। ও ছাতাটা। নেক্সট জিপ খুলছি, এইখানে রয়েছে আরো একটা প্লাস্টিক, প্লাস্টিকের কারখানা আমার এটা বলা যায়। এই প্লাস্টিকটার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার আরো একটা প্লাস্টিক, মানে এটার ভেতর এটা একটা প্লাস্টিক, এটার মধ্যে আরো একটা প্লাস্টিক, তার মধ্যে একটা কৌটো রয়েছে যেটা হচ্ছে ঘিয়ের কৌটো। ঘিয়ের কৌটোটা আমি ব্যাগে রাখি, কারণ এটাতে অলমোস্ট শেষ হয়ে গেছে, এই কৌটোটা ফেলেই দিতে হবে, তাই বাইরেই রেখে দিই এটা। কারণ হচ্ছে যে আমি মাঝে মধ্যে ভাত ফাত নিয়ে যাই, তো ঘিটা থাকলে সুবিধা হয়, ঘিয়ের গন্ধতে অনেকটা ভাত খেয়ে নিতে পারি, মানে সেরকম কিছু স্পেশাল কিছু লাগবে না, ঘি থাকলে অনেকটা ভাত খেয়ে নিতে পারি। যাই হোক, তাই জন্য ঘিটা রাখি। ঘি লেবু এগুলো আমার খুব ফেভারিট, তো এগুলো মানে সাইড হিসেবে মানে সাইডে থাকলে অনেকটা খাওয়া যায়, এটা সেটা দিয়ে খাওয়া যায়। যাই হোক, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে আমার অফিস পারপাসে কাজে লাগে। এগুলো ছোট ছোট ডেটা লিখে রাখি মাঝে মধ্যে, এগুলো চিরকুট টাইপের আছে, নর্মালি এগুলো অফিসেরই ডেটা মেটা লেখা আছে। এটা মাস্ক, কখন আমার অফিসে বসে থাকতে থাকতে নাকে ধরো ঠান্ডা লাগছে, মানে এসির হাওয়া চলে তো, এখন যদি ওটা অভ্যেস হয়ে গেছে, প্রথম প্রথম লাগতো তো, তাই জন্য মাস্ক একটা রাখা আছে। এগুলো সব এমার্জেন্সি পারপাসে কাজের জন্য রাখা আছে, যদিও এখন আর মাস্কটা লাগে না, তাই জন্য পরে পরে দুমড়ে ঠুমড়ে গেছে। আর আর তো কিছু নেই। নেক্সট জিপটা আবার আটকে দিলাম। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে আমার I card, এই যে I card H D B financial services. তো এটাতে এই আই কার্ডটা রয়েছে, আর এই আই কার্ডটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হতে চলেছে গাইজ, আর যখন চেঞ্জ হবে তখন তোমাদের সঙ্গে আরো একটা গুড নিউজ শেয়ার করবো। তো চলো এখনই সেটা রিভিল করার কিছু নেই, তো এখন এটা অ্যাজ it is আবার ঢুকিয়ে রেখে দিই। নেক্সট যেটা সেটা হচ্ছে এই যে এই তিনটে, এই তিনটা হচ্ছে আমার প্রচন্ড প্রচন্ড ফেভারিট। যাই হোক, এটা হচ্ছে একটা ল্যাকমের একটা লিপ বাম, এটা যেটা আমি অলমোস্ট এক বছরেরও বেশি হলো ইউজ করছি, বাট অনেকটা রয়েছে এখনো। লিপ বাম মানে খুবই ভালো, এটা আমার খুব ভালো লাগে। অনেকের সেই বেবি লিপসের ইউজ করে, বাট আমার ল্যাকমেরটা সামাও খুব ভালো লাগে। এটা আর একটা রয়েছে এই যে নিউড নুয়ান্স, যেটা হচ্ছে তোমার এটা কিসের জন্য, মেবলিন, মেবলিনের নিউড নুয়ান্স সেট, এটা প্রচন্ড বেশি পপুলার, অনেকেই তোমরা ইউজ করেছো, আর ইভেন অনেক রিভিউও দেখেছো এটাতে অনলাইনে। এটা আমি ইউজ করি। সঙ্গে হচ্ছে এইটা, এইটা তো মানে আমার জান হয়ে গেছে, জান। এটা হচ্ছে ব্রাউন এক্সপ্রেসো ল্যাকমের। এই দুটো, এই তিনটেকে কম্বাইন করে এই শেডটা এসছে যেটা আমি এখন পরে আছি। ওফ, I love this shade, ঠিক আছে, মানে আমার খুব ভালো লাগে এই দুটো শেড। আর হচ্ছে এইটা, এই তিনটেকে কম্বাইন করে প্রথমে এই ল্যাকমের লিপ বামটা লাগাই, দেন এই নিউড নুয়ান্স, দেন এই ল্যাকমের ব্রাউন এক্সপ্রেসো, এই তিনটেকে কম্বাইন করে এই শেডটা আসে। And I love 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 this shade. আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা যারা নিউড কালার পছন্দ করো একটু ডার্ক শেডের মতন, মানে ডার্ক শেডের মধ্যে আমার মতন, তাদের কিন্তু এই কালারটা জাস্ট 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 প্রেমে পড়ে যাবে। তো তোমরাও ইউজ করতে পারো আমার মতন। আর একবার বলে দিই, এটা হচ্ছে ল্যাকমের লিপ বাম, যে কোনো লিপ বাম তোমরা ইউজ করতে পারো। সঙ্গে এই মেবলিনের নিউড নুয়ান্স, সঙ্গে এই ল্যাকমের ব্রাউন এক্সপ্রেসো, এই তিনটেকে কম্বাইন করে এই শেডটা আসে। আর তো কিছু সেরকম দেখানো নেই। এই যে অ্যাজ it is এখানে আর একটা ন্যাপথালিন আছে। তো এটাই ছিল আমার ব্যাগের ট্যুর, যেটা বলা যায় আমার ছোটখাটো একটা সংসার। এই যে, অ্যান্ড আরো একটা জিনিস থাকে এটার মধ্যে যেটা এখন বাইরে রয়েছে, সেটা হচ্ছে এই জলের বোতলটা। এই জলের বোতলটা থাকে, আর যখন অফিস যাই বা অফিস থেকে আসি তখন আরো একটা জিনিস থাকে, সেটা হচ্ছে লাঞ্চ বক্সটা। লাঞ্চ বক্সটা এখন বাইরে বের করে দিয়েছি, কারণ ওটা ধুয়ে রান্নাঘরে রাখা আছে, ওটা তো দেখানোর কিছু নেই। আর এই জলের বোতলটাও থাকে। ঘরে বসে প্রচন্ড বোর লাগছিল, তাই জন্য এখানে ঘরের বাইরেই আছে এই যে ডেস্টিনেশন, একদম বাইরেটাতেই। তো তাই জন্য চলে এলাম ডেস্টিনেশনে। আর এখানে এসে অর্ডার করলাম ফিশ বাটার ফ্রাই, ওটা এখন আন্টিটা দিচ্ছে, তারপরে খাবো। আর ওটা আমার বরাবরই ভালোই লাগে, তো ওটাই এখন একটু খাবো। মানে একা একা ছিলাম তো টাইম কিছুতেই কাটছিল না, মনে হলো এসে কিছু খাই, তো তাই জন্যই এলাম। এখন বেজে গেছে অলমোস্ট নটা। তো আজকের ব্লগটা দেখলাম অনেকটাই বড় হয়ে গেছে, তো আর বেশি বাড়াচ্ছি না ব্লগটা। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর নেক্সট ভিডিওটা ধামাকেদার হতে চলেছে। তোমরা যারা আগের আমার ভিউয়ার্স আছো, যারা রেশমিকে চেনো, তারা কিন্তু নেক্সট ভিডিওতে রেশমিকে দেখতে পারবে। তো চলো দেখতে থাকো lifeJourney, আর সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওটা দারুণ হতে চলেছে, আর সামনে দারুণ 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 ভিডিও হতে মানে আসতে চলেছে, ঠিক আছে? সেগুলো এক্ষুনি সব রিভিল করবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।